নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, খুব খুশি আছো। আমিও খুব ভালো আছি। চলো, আগের দিন সরস্বতী পুজোর ব্লগটা দিয়েছি, আর আজকে দিচ্ছি সরস্বতী পুজোর বিকেলের ব্লগটা, যখন আমি, আমি বাপের বাড়ি যাচ্ছি, মানে আমার দেশ বাড়িতেই যাচ্ছি, ওখানকার স্কুলে একটু যাব। অনেক বছর, অনেক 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 বছর স্কুলে যাওয়া হয়নি এই পুজোর দিনটাতে, তাই এবারে খুব ইচ্ছা আছে একটু স্কুলে যাওয়া। যদি সকাল সকাল যেতে পারি তাহলে, পৌঁছতে পারি তাহলে যাবো। আর দেখো রাস্তায় আস্তে আস্তে আমাদের ক্যানিং ব্রিজের ওখানে যা অবস্থা আজকে, মনে হচ্ছে যেন বাড়ির যত ছেলে মেয়ে যা আছে, বউ মানে যা আছে সবাই মনে হয় আজকেই বেরিয়ে পড়েছে। আর এই দিনটা না শাড়ির মানে গুরুত্বটাই অন্যরকম, শাড়ি পরার গুরুত্বটাই অন্যরকম। মানে আগের ব্লগেও আমি বলেছি যে ছোট থেকে বড় সব বয়সী মেয়েরা আজকের দিনটা শাড়ি পরে। তা জানি না আজকে আমার কী মনে হয়েছিল একটু শাড়ি পরবো বলে ভেবে, তারপর না ছেলে মেয়ে দুটোকে যেহেতু নিয়ে যাচ্ছি আর শাড়ি পরবো না, মানে জড়িয়ে টড়িয়ে যাবে কি না তার ঠিক নেই, ওদের দুজনকে সামলাবো না ব্যাগ সামলাবো, ওই জন্য আমি আর শাড়িটা পরিনি, চুড়িদারটা পরেছি। যাই হোক, আর দেখো রাস্তাটায় যেন সবাই জোড়ায় জোড়ায়, আর তার উপরে এবারে পড়েছে এবারে পড়েছে তোমার সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে আর ইংরেজি ভ্যালেন্টাইন্স ডে একদিনে একসাথে, সেই জন্য একদম আর পায় কে, মানে কি বলবো, এই দিনটা এখনকার জেনারেশন যত দিন যাচ্ছে এইসব জেনারেশনের কাছে এই সব দিনগুলোর গুরুত্বটা বেশি বাড়ছে। কিন্তু যেসব আমাদের দিনে আমাদের সময় ছিল পঁচিশে বৈশাখ বলো, তারপরে পঁচিশে পনেরোই আগস্ট, তারপরে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, এই সব দিনগুলো কিন্তু আমাদের কাছে বেশি গুরুত্ব পেত। কিন্তু এখনকার হচ্ছে এই Valentine's day, hug day, flower day, তারপরে তোমার আরও কত কী, চকলেট ডে, মানে এই সব Mother's Day, Father's Day, Sister Day, এই সব বেশিটাই এসে গেছে। মানে এই তালের সঙ্গে সময়ের সঙ্গে তালের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে আমরাও তাই একটুখানি মাঝে সাঝে যখন মনে পড়ে দেখতে পাই তখন ছবি পোস্ট করি অনলাইনে, যাদের দেখি তাদের সঙ্গে আমরাও শেয়ার করি। এই এই হচ্ছে এখনকার জেনারেশান যেটাকে বলে। আর মানে আমাদের সঙ্গে তো সে তালে তাল মিলাতে হবে বলো। আর আমাদের সঙ্গে সেজো যা সেজো যার ছেলে যাচ্ছিলো, ওরা ব্রিজে যাচ্ছিলো বলে আমি বললাম চলো একসাথে যাই, চলো তাহলে তোমরা নেমে যাবে। তো ওরা ওখানে নেমে গেল। দেখো এবার আমরাও যাওয়া শুরু করেছি। আর এই টোটোটা হচ্ছে সবসময় আমি যাই, হঠাৎ লাস্ট মোমেন্টে আমি বল ভাবলাম যে না বাবা ওদের দুজনকে নিয়ে যাবো, ব্যাগপত্র নিয়ে যাবো, পারবো না, ওই জন্যে লাস্ট মোমেন্টে ওই শহীদুলকে ডাকলাম। খুব বিশ্বস্ত, খুব ভালো, খুব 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 ভালো ছেলে। আগেরও একটা ব্লগে তোমাদের আমি বলেছিলাম যে এত ভালো ছেলে মনে হয় এ দুনিয়ায় হয় না, মানে এতটাই ভদ্র। ওরা হচ্ছে মুসলমান, কিন্তু কি বলবো মানে দেখলে বোঝা যায় না, আর এতটা ভদ্র, ব্যবহারে আচারে ব্যবহারে সব দিক থেকে ভদ্র। আর দেখো আমি ডান দিকে এতক্ষণ বসেছিলাম, সেখান থেকে বাঁ দিকে চলে এসেছি, কারণ ডান দিকে এত গাড়ি যাচ্ছে, আমি একটু ভিডিও করব, ঠিকমতো ভিডিওটাও করতে পারছি না, যার জন্য আমি বাঁ দিকে উঠে আসলাম।
আর দেখো এখানে না কিছু কিছু মানুষ আছে, আমি যেটা খেয়াল করলাম কিছু কিছু এসছে বেড়াতে একসাথে, আর কিছু কিছু এসছে এই যেমন বাইকটা দেখো তিনটে ছেলে আছে, এরা নিশ্চয়ই বেড়াতে আসে, আর এরা সাইড থেকে কমেন্ট পাস করছে, মানে এক এমন টোন কাটছে নিজেরও শুনে খারাপ লাগছে। একটা সময় হয়তো তোদের তোরাও তো এরকম করেছিস, কেন বাবা ওদেরকে ওরকম জ্বালাচ্ছিস, ছেড়ে দে না, একটা দিনের জন্যই তো ব্যাপার। এই দিনটার জন্য অনেকে আছে, অনেক অনেক যে স্বাধীনতা পায় না, বেরোতে পারে না, তারা আজকের দিনটা একটা মাত্র দিন যেটা বেরোতে পারে, স্বাধীনতা পায়, সবার সঙ্গে ঘুরতে পারে। থাক না, মানে সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে তো সবাইকেই চলতে হবে বলো। আর সবথেকে বড় হচ্ছে জীবন একটাই, এর থেকে বড় তো আর জীবন পাবে না। তো চলো দেখো আমি শুধু শেষ পর্যন্ত দেখছি এতটা পরিমাণে ভিড়, মানে ব্রিজের মানে কোনো জায়গা মানে একটু ফাঁক নেই। আর এই সাইড থেকে দেখো কয়েকটা বাইক পর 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 যাচ্ছে, তারা শুধুমাত্র পিন মারতে মারতে যাচ্ছে, পিঞ্চ করছে, যেখানে সব একসাথে অনেক মেয়েরা আছে সেখানে পিঞ্চ করছে। এটা হচ্ছে ন্যাচারাল ব্যাপার যেটাকে বলে, কারণ ছেলেদের স্বভাব এটা, আর কিছু কিছু মেয়েদেরও স্বভাব যেটা, আমারও স্বভাব সেটা ছিল। অনেক ছেলেদের, একটা ছেলেদের দেখলে মানে অনেক মেয়েরা থাকলে আমরা পিঞ্চ করতাম। আর এদিকে দেখো সূর্য অস্ত চলে যাচ্ছে, সেটাই আমি দেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি চলে এসেছি মঠের দিঘিতে ব্যাগপত্র রেখে দিয়ে, এবার আমরা যাচ্ছি গাড়িতে করে স্কুলের দিকে যাব। সেই জন্যে আবার সেই টোটোকে ওকে বললাম, শহীদুলকে বললাম যাস না, আমরা একসাথে চলে যাব, ওখানে নেমে যাবো আর তুই চলে যাবি। তা আমরা ওই জন্য স্কুলে এসে গেছি। আর এদিকে দেখো আমরা স্কুলে যাচ্ছি, এই হচ্ছে আমার পুরনো স্কুল, আদি স্কুল, যেখানে একদম পিপি থেকে একদম পুরো উচ্চ মাধ্যমিক পর্যন্ত যেখানে পড়াশোনা করেছি। মানে এর একটা নস্টালজিকটাই নস্টালজিয়ার মানে আলাদা ফিলিংস যেটাকে বলে। আর এই যে দেখো আমাদের হাই স্কুলে সরস্বতী ঠাকুর সত্যি খুব বড় করেছে। আগে দেখতাম আমাদের, আমরা যে সময় পুজো করতাম স্কুলের মধ্যে করতো, আর এতটা কিন্তু ভিড় হতো না যে এতটা ছেলে মেয়ের আনাগোনা, সবাই আসতো, হাসি আনন্দ করতো, সেটা কিন্তু হতো না। যত বলছি না, যত দিন যাচ্ছে তত সে মানে সময় পার, সময় যাচ্ছে, সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে। আর দেখো পুরো স্কুল ঘরটা একদম পুরো গ্রিলে গ্রিলে ভর্তি, মানে পুরো আটকে দিয়েছে, ভেতরে ঢোকার তো কোনো জায়গা নেই। আর মাঠ ভর্তি দেখো লোক, মানে কত মুখ চেনা মুখ অচেনা মুখ, মানে চিনি কিন্তু তাদেরকে মুখটা মনে পড়ছে না, মানে এরকম একটা পরিস্থিতি হয়েছে। মানে মুখটা হয়তো চিনতে পারছি কিন্তু মনে করতে পারছি না যে এর নামটা কী, এ কে, বা একে কবে দেখেছি লাস্ট আমি দেখেছি কবে, মানে এরকম এরকম একটা পরিস্থিতি হয়ে এসেছে। বলছি না মানে চিনতে পারছি কিন্তু তার সঙ্গে কথা বলবো ভাবছি, যদি না আমাকে চেনে, এরকম পরিস্থিতি। তো চলো অনেকের সঙ্গে দেখা হলো, কথা হলো, মজা হলো, খুব আনন্দ করলাম, অনেক পুরনো স্মৃতি ফিরে এলো। এবার আর যাচ্ছি বাড়ির দিকে, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আর ভালো লাগছে না। সকাল থেকেও ঠিকমতো খাওয়া নিয়ে পুজোর উপোস টুপোস করে অনেকক্ষণ পরে খাবার দাবার খাওয়া দাওয়া করেছি, এই জন্য খুব খিদেও পেয়েছিলো, তাই বললাম বাড়ি চলো। আর এই হচ্ছে আমার ভাই, ভাইয়ের দোকান স্কুলের পুরো সামনেই, মানে যত এক্সেসারি আছে মেয়েদের, যত রকম এক্সারসাইজ আছে, পড়াশোনার যা জিনিসপত্র দরকার সমস্ত কিছু একটা দোকানেই পাবে, একটা দোকানেই আছে।
আর এই আমার হচ্ছে ভাইয়ের বউ, আর ওরা স্কুলের সামনে দোকানটা করেছে। আর আমার মেয়ে দেখাচ্ছে ওই ঘড়িটা ও নেবে, মানে এটাই হচ্ছে ও ও আর ওর দাদা মানে দুজনের দুষ্টুমি, মানে মোটামুটি দোকানে গিয়ে এটা নেবো ওটা নেবো সেটা নেবো এই শুরু করে। তা চলো আমি আবার একটুখানি ব্যাক ক্যামেরা করে রাস্তার দিকটা দেখাচ্ছিলাম। আর ওই দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা আমাদেরই আর এক বাড়ি, মানে আমার আর এক আর এক কাকার বাড়ি, আমার সেজো কাকুর বাড়ি। উনি কলকাতায় চাকরি করতো, সেখান থেকে রিটায়ার্ড হওয়ার পরে আর ভালো লাগে না, মানে কলকাতায় থাকতে নাকি ওনার ভালো লাগে না, ওই জন্য এখানে বাড়ি করে উনি এখানে এসে আছেন। আর কি বলতো, এক এক মানে কি বলবো, নিজের জায়গা নিজের মানে এ তার অন্যরকম ফিলিংস। তো চলো আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।